Barabagan Cosmopolitan club, Behala Ajanta সিনেমার পাশের গলি দিয়ে ঢুকলেই আপনারা এই পুজোটা পেয়ে যাবেন। শিল্পীরা পাড়ার প্রত্যেকটা স্টাফ বা member. Barabagan Cosmopolitan Athletic club.
সীমানা ছাড়িয়ে মুক্তি।
আচ্ছা, সীমানা ছাড়িয়ে মুক্তি। এবারের এদের ভাবনায় সীমানা ছাড়িয়ে মুক্তি। দেখুন, পাখিদেরকে ওরা ছেড়ে দিচ্ছে, বলছে এখান থেকে বার করে আকাশে উড়িয়ে দাও, সীমানা ছাড়িয়ে মুক্তি। কি সুন্দর শিল্পীরা নিজেদের হাতে তৈরি করেছে। এই দেখি, এই এদের সেক্রেটারি মহাশয়ের সাথে কথা বলবো। আপনার নামটা বলুন।
আমার নাম সুকান্ত পাত্র।
ক্লাবের নামটা বলুন।
Barabagan Cosmopolitan Athletic club.
আপনি কি এখানকার সেক্রেটারি?
হ্যাঁ।
এটা কত বছর পা দিয়েছে?
এটা 48 ইয়ার্স।
এবারের ভাবনা,
সীমানা ছাড়িয়ে মুক্তি।
এর ভাবনাটা যদি একটু ব্যাখ্যা করেন।
সীমানা ছাড়িয়ে মুক্তি মানে এখন দেখা যাচ্ছে আমাদের এই জন্তু জানোয়ার পাখি পশু এদেরকে আমরা একটা খাঁচায় বা একটা জায়গা বন্ধ করে রাখি। তো আমরা চাইছি এদেরকে সীমানা ছাড়িয়ে মুক্তি করে দিতে, মানে এদেরকে যেন পুরো মুক্ত করে দিতে। এটাই আমার এবছর আমাদের ভাবনা। শিল্পী অমল পানুয়া।
সে কি কোথাকার?
সে হচ্ছে রবীন্দ্রনগর। আজকে নবমীতে আমাদের যেটা বেসিক্যালি কাজ হলো, যেটা হচ্ছে পাড়া পরিদর্শন এবং আরও পরবর্তীকালে কীভাবে এগানো যায় সেটা নিয়ে একটা মিটিং, ভাসানের প্ল্যানিং। বাংলার যেটা পুরস্কার দিয়েছে সেরা সেরা সম্মান এবছর আমাদের দিয়েছে 48তম বর্ষে।
48তম বর্ষ, এটা বড় প্রাপ্তি আপনার।
এটা আমাদের বড়। অষ্টমীতে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান, সপ্তমীতে আমাদের অনুষ্ঠান থাকে এমনি বিচিত্র কিছু অনুষ্ঠান। এবং হ্যাঁ, আর বিশেষভাবে অভিনন্দন জানাই কমল কলকাতাকেও আমরা অভিনন্দন জানাই।
পাড়ার মধ্যে।
আগের বছরও আমাদের এইভাবে সাপোর্ট করে গেছে সোশ্যাল মিডিয়াতে, এবছরও সাপোর্ট করছে, তাই অভিনন্দন জানাই কমল কলকাতাকে।
অনেক অনেক শুভেচ্ছা। কেমন লাগছে পুজো?
ভালো।
ভালো লাগছে? দেখি হাত মেলা। এই পুজো এদের দেখতে ভালো লাগে, পাড়ার মধ্যে আছে বাচ্চারা। দিদি, কেমন লাগে এই পুজো?
খুব ভালো লাগছে।
তোমাদের পাড়ার পুজো তো এটা, এখানেই আড্ডা মারো 3-4 দিন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ।
আর এই একটি বাচ্চাকে দেখছি, কি নাম তোর?
ভালো লাগে পুজো? খুব ভালো লাগে। এটা অজন্তা সিনেমার পাশের গলিতে এই বড় বাগান Cosmopolitan club, Athelatic club. এই ক্লাবটা 48 বছর পুরনো হয়ে গেছে। এই ক্লাবের কিন্তু একটা ঐতিহ্য আছে, এরা গরিব দুস্থ বাচ্চাদের পাশে থাকে, নানা রকম খেলাধুলার সাথে থাকে, নানা রকম সমাজসেবকমূলক কর্মকাণ্ডের মধ্যে থাকে। তাই এদের Cosmopolitan Athelatic ক্লাবটা সত্যি আমাকে স্যালুট করতে হয়। Kamal Kolkata ইউটিউব চ্যানেল অনেকে দেখে বলবে কেন এই ক্লাবে ঢুকে এই ভিডিওটা করলো। প্রথমে একটা ছোট্ট ক্লিপিং ভিডিও ছিল, আজ আর একটি ব্লগ আপনাদের সামনে তুললাম। এরা আমাদের বন্ধু হতে পারে, কিন্তু এরা দারুণ শিল্পী। তাই কামালদা এদের জন্য আর একবার এই ভিডিওটা করলো। সবাই এদের জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন আর শিল্পীকে একটু স্যালুট কুর্নিশ জানাবেন। টাটা, বাই বাই, এখান থেকে বিদায় নিলাম। শুভ নবমী। ছাড়িয়ে মুক্তি। এবার ওদের থিম, ওদের প্রতিমা কিন্তু দারুণভাবে সাবেকিয়ানা তৈরি করা হয়েছে এবং আলোক সজ্জা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানকার যারা এই মুহূর্তে সন্ধিবাস, আজকে এই মুহূর্তে পুজো হলো নাকি?
হ্যাঁ, এখন আমাদের সন্ধ্যা পুজো হলো, সন্ধ্যা শীতল হলো, আরতি হলো, আবার মর্নিংয়ে পুজো হবে।
সন্ধ্যা পুজো হলো। আচ্ছা, মর্নিং এ পুজো হবে।
এবারে হ্যাঁ, মর্নিংয়ে মানে কালকে তো আপনার দধিমঙ্গল, ঘট নিরঞ্জন হয়ে যাবে। 2:53 অবধি সময় আছে, তার মধ্যে করতে হবে।
আমরা দেখছি এই পুজোর সাথে সাথে এখানটা সীমানা ছাড়িয়ে মুক্তি, পুরো প্যান্ডেলটাতে বাঁশগুলোকে রং করা হয়েছে নাকি, আর এদিকে পাখিগুলোকে সুন্দরভাবে আকাশে আমরা উড়তে দেখতে চাইছি। আর এই রকম যেটা দেখছি এদের একটা সাউন্ড সিস্টেম থাকছে, পাখির আওয়াজ থাকছে, কালো পিছনে পর্দা লাগিয়ে এটাকে ফিনিশিং করেছে, দারুণ লাগছে কিন্তু। যারা এই পুজোটাকে গুরুত্ব দেবেন নিশ্চয়ই তাদের ভালো লাগবে, কারণ শিল্পীর একটা মানে দারুণ একটা বিচিত্র ছোঁয়া রয়েছে এর মধ্যে। কারণ প্রত্যেকটা পশু পক্ষীকে, জীবজন্তুদেরকে ও বলছে আপনারা ওদের পরিবেশে ছেড়ে দিন, জঙ্গলে আকাশে ছেড়ে দিন, ওরা ওখানে গিয়ে বাস করুক। ধরুন আমরা ঘরে বাস করি, ফ্ল্যাটে বাস করি, আমাদেরকে যদি জঙ্গলে ছেড়ে দেয় আমাদের কি অবস্থা হবে? তার থেকে আমাদের ঘরে থাকা ভালো, ওদের বাইরে থাকা ভালো। ওদেরকে সীমানা ছাড়িয়ে মুক্তি করে দাও। Kamal Kolkata ইউটিউব চ্যানেল চলে এসেছে আজ নবমীর দিনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নবমীর শুভেচ্ছা জানাই। এইভাবে নবমী, দশমী পুজোটা দারুণভাবে আনন্দ করুন, কাউকে হিংসা করবেন না, ভালোবাসা দেবেন সবাইকে, সীমানা মুক্তি করে দিন। দেখবেন একদিন আপনি অনেক বড় জায়গায় চলে গেছেন। কামাল কলকাতা দেখলে আপনাদের ভালো লাগবে। দাদু, কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
কোথায় থাকিস তুই?
কলকাতায়।
আচ্ছা, কেমন লাগছে দিদি?
ভালো।
প্যান্ডেলটা ভালো করেছে না? ছোটর ওপরে
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ভালো করেছে তো?
হ্যাঁ, খুব সুন্দর করেছে।
খুব সুন্দর করেছে।
হ্যাঁ।
এই কেমন লাগছে?
ভালো।
ভালো করেছে। এদিকে আয়, এদিকে আয়, সবাই আয়। দেখি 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 প্যান্ডেলটা কেমন করেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
প্রতিমা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই থিমটা কি জানিস? সীমানা ছাড়িয়ে মুক্তি। দারুণ হয়েছে, হ্যাঁ। সীমানা ছাড়িয়ে মুক্তি। সবাইকে একটু কথা বলে নিলাম। দেখি দিদি একটু বলো কেমন হয়েছে প্যান্ডেলটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
প্রতিমাটাও ভালো হয়েছে তো?
হ্যাঁ, হাসি মুখ আছে।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাহ বাহ, ভালো ভিড় হয়েছে নবমীতে।
বড়বাগান Cosmopolitan Athelatic ক্লাবের 48তম বর্ষে কামাল কলকাতা আজ আমাদের মণ্ডপ পরিদর্শনে এসছে। আমাদের বড়বাগান Cosmopolitan Athelatic ক্লাবের পক্ষ থেকে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের কে জানাই অসংখ্য অভিনন্দন এবং আমরা মায়ের কাছে আশা রাখব কামালদা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব শীঘ্রই পৌঁছাবে এবং যেরমভাবে কামাল কলকাতা আমাদের এখানে পুরো বেহালার একটা দর্পণ হয়ে উঠেছে, শুধু বেহালা বলবো না, সারা কলকাতার একটা আঙ্গিকে কামালদা নিজেকে বিচরিত করেছে এবং আমাদের যখনই ডাকি কামালদাকে আমাদের সাথে পাই। বড়বাগান Cosmopolitan Athelatic ক্লাবের আরেকটি সুখবর যে আমরা নিউজ বাংলা চ্যানেলের বিচারে শারদ সম্মানে ভূষিত হয়েছি। আমরা নিউজ বাংলা চ্যানেলকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য অভিনন্দন। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল আমাদের সঙ্গে বন্ধুর মতো প্রতিটি বছরই আসে, আমাদের এই পুজোর কভারিং করে এবং সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত ঝটক আমরা দেখতে পাই কামালদাকে। আমাদের ক্লাবের পক্ষ থেকেও জানাই অসংখ্য অভিনন্দন। আমাদের এই 48তম বর্ষে এবারের ভাবনা সীমানা ছাড়িয়ে মুক্তি। এবছরে এই আমাদের ভাবনাকে স্বীকৃতি দিয়েছে নিউজ বাংলা চ্যানেল। আমরা আন্তরিকভাবে আমাদের ক্লাবের পক্ষ থেকে নিউজ বাংলা চ্যানেলকেও জানাই অসংখ্য অভিনন্দন ও শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। যেভাবে আমাদের এই ভাবনাকে তারা স্বীকৃতি দিয়েছে তা আমরা কোনোদিনই ভুলতে পারবো না। আর কামালদার কথা যত কম বলা যায় ততই ভালো। কামালদা ধরতে গেলে আমাদের একটি বড়বাগান Cosmopolitan Athelatic ক্লাবের পরিবারের একজন সদস্যের মতন। প্রতি বছরের আমাদের সমস্ত রকম অনুষ্ঠানে কামালদাকে আমরা পাই, তাই কামালদাকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।